সরে যাও তোমরা।
ক্ষমতার তালা। কোন নির্লজ্জ মুখ্যমন্ত্রী, নির্লজ্জ সরকার, নির্লজ্জ পার্টি, ভারত বিরোধী, রাষ্ট্র বিরোধী।
কি অবস্থা করেছে, গেট বন্ধ, রাস্তা খুঁড়ে দিয়েছে।
ছবিটা দেখাও আসিম, গোটা রাস্তা ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে যাতে মালা পর্যন্ত কেউ না দিতে আসতে পারে। শুভেন্দু বাবু, এটা কোন রাজনীতি? এটা কোন রাজনীতি? এই সামনে দাঁড়াও, এই সামনে দাঁড়াও, এই সামনে দাঁড়াও, আরে সামনে দাঁড়াও।
দেখি
এই ছবিটা দেখো, ছবিটা দেখো, ছবিটা দেখো। পাথর কেটে পা কেটে কি আটকানো যায়?
আটকানো যায়নি, একটু দেখিয়েছে।
বাংলা বলছে ছি মমতা ছি, রাস্তা ভেঙে দিয়েছে, বাংলা বাঙালির অস্মিতার কথা বলে।
গ্রিল টপকে মালা দিতে হলো, গ্রিল টপকে এইভাবে মালা পরাতে হলো, কি বলবেন? রাস্তা ভেঙে দেওয়া হয়েছে, রাস্তা বন্ধ।
একটা বর্বর, একটা বর্বর, একটা অ্যান্টি ইন্ডিয়া মাইন্ডসেট, বাংলা বাঙালি সংস্কৃতিকে ধ্বংস করা, যত মনি ঋষি আমাদের কালচারকে নষ্ট করা, এই সরকার এবং শাসক দল থাকলে এটাই হবে। আমরা এ সম্পর্কে জানি, অভিজ্ঞতা আছে, তাই বাংলার মানুষকে এই ছবিটা দেখান, যেভাবে রাস্তাটা খুঁড়ে তছনছ করেছে এবং যেভাবে আজকে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে সম্মান মর্যাদা আজকে সরকার কর্পোরেশনের দেওয়া উচিত ছিল, তারা দেননি, উল্টে তালা ঝুলিয়েছেন। এ নিন্দা করার কোনো ভাষা ডিকশনারিতে নেই।
শুভেন্দুদা, কালকে বিকেল থেকে এই পরিস্থিতি চলছে বারবার করে, কালকে বিকেল থেকেই রাস্তা খোঁড়া হচ্ছিল।
আরে যারা করেছে তাদের জিজ্ঞেস করেন না, আমাকে উত্তর চাইছেন কেন? আটকাতে চেয়েছিল, আটকাতে পারেনি। আটকাতে চেয়েছিল, আটকাতে পারেনি, আটকাতে পারবেও না। আমরা যে রাজনৈতিক দল করি, এই দলের প্রথম মন্ত্র হচ্ছে রাষ্ট্র প্রথম, দল পরে, ব্যক্তি আরো দূরে। অতএব যারা নেশন ফার্স্ট মন্ত্রে বিশ্বাসী, পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল করে, তাদের কাছে রাস্তা খুঁড়ে তালা লাগিয়ে কিছু করতে পারবে না।
শুভেন্দুবাবু, এর আগে এর আগে রবীন্দ্র সদনে এর আগে রবীন্দ্র সদনে এর আগে রবীন্দ্র সদনেও।
না, এরা তো করতে পারে। যারা মোহাম্মদ আলী জিন্না সোহরাওয়ার্দীর মাইন্ডসেটে চলে, তারা ঋষি বঙ্কিমচন্দ্রকে অপমান করবে স্বাভাবিক। যারা সত্যজিৎ রায়ের বাসভবন বাংলাদেশে আক্রমণ হলে মুখ খোলে না, অবনীন্দ্রনাথ ঠাকুরের মানে বাগান বাড়ি পুড়িয়ে দিলে মুখ খোলে না, রবি ঠাকুরের মূর্তি ভাঙলে মুখ খোলে না, তারা এটা তো করবে। এটা তো আমরা প্রথম থেকে বলছি যে কালচার বাংলাদেশে জামাত হেফাজতের লোকেরা করছে, সেম কালচার পশ্চিম বাংলায় এরা করছে।